এই মহিষটা এক লক্ষ এক লক্ষ আশি হাজার, এটা বাচ্চা সহ।
ভাই এর দাম কোনটা কততে কিনেছেন? বাচ্চা সহ এক লক্ষ আশি হাজার, যেটা পাঁচ কেজি দুধ বলেছিল নাকি? এটা এটা কম দুধ বলেছে, তিন কেজি বলেছে।
না, এটা কম, এটা তিন কেজি, তিন কেজি।
আর যেটা পাঁচ কেজি বলেছিল ওটা
ওটা এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। এটা এক লক্ষ নব্বই আর ওটা এক লক্ষ আশি, এটা সত্তর। কয় মাসের গাভিন আছে এটা?
ওইটা আপনার আট মাস।
আট মাস। আচ্ছা, আর এগুলো এগুলো কম নাকি?
এগুলা কম ভাই, এগুলো এগুলো এলেও গাভিন, হালকা গাভিন।
এগুলো কেমন?
এটা সাত মাসের গাভিন, এটা এটা সাত মাসের।
ওটাও সাত মাসের গাভিন। হ্যাঁ,
দুশো, দুশো বিশ, দুশো, একশো নব্বই, একশো পঁচাশি, একশো পঁচাশি বেসন শুদ্ধ।
বাচ্চা সহ একশো নব্বই, একশো পঁচাশি তো বাচ্চা সহ বিক্রি করেছেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আটই সেপ্টেম্বর রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। দর্শক, আপনারা জানেন যে রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। বুধবারের থেকে রবিবারের হাটটা মূলত বড় হাট হয়, আর এই হাটেই বকন, গাভী, বাচ্চা বাচ্চা সহ গাই মোষ, এইসব মোষগুলো দর্শক উঠে। তো দর্শক, আপনাদের এই হাটটা মিস করা যাবে না, রবিবারের হাটটা, যার কারণে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। বাচ্চা সহ দুধের মোষ, গাভী কয় মাসের গাভীন আছে সেটাও আপনাদেরকে দেখাবো। যে বিভিন্ন অনেক কালেকশন হয়েছে, ফারুক ভাই সহ কয়েকটা ব্যাপারী আছে যারা নিয়মিত হাটে নিয়ে আসে, ওনাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। দাম দর কেমন কি চলছে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন আর বেশি কথা না বলি ব্যাপারীদের সাথে কথা বলে দেখি এবং আজকে কি দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, এই যে একটা মহিষ বিক্রি হয়ে গেল, গাভী মহিষ, বাচ্চা সহ?
না না, বাচ্চা সহ বিক্রি হয়েছে।
হ্যাঁ, গাভী বাচ্চা সহ,
গাভী বাচ্চা না, গাভী নাই, বাচ্চা সহ এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
গাভী বাচ্চা সহ
মানে গাভী বাচ্চা সহ তো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
আচ্ছা, এক লক্ষ ছিয়াশি হাজার
এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
ঠিক আছে, জি জি, এটা এক লক্ষ ছিয়াশি।
টাকা। কি আপনারা বাসায় পালবেন না কি করবেন নিয়ে গিয়ে?
এটা আমরা পালবো।
পালবো পালবো, আমাদের খামার আছে, খামারে পালবো।
হ্যাঁ, আচ্ছা, ওই বাচ্চার জন্য, মানে আপনার বাচ্চা তৈরি করবেন।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। দর্শক, এই যে ওনারা বাচ্চা তৈরি করবে দুধের জন্য। এটা কি এখন গাভীন আছে? কথা বলা হয়েছে?
না না না, এটা এটা গাভীর না, এটা
গাভীন হয়নি। আচ্ছা, দাম কত চাইছিল প্রথমে আপনাদের কাছে?
প্রথমে আমাদের কাছে হলো দুই লাখ দশ,
দুই লাখ দশ। তবে দামাদামি করে শেষে যে কত হলো?
ছিয়াশি, এক লাখ ছিয়াশি।
ছিয়াশিতে হলো, এক লাখ ছিয়াশিতে। যে বাচ্চাটা যেটা আছে এটা কি পাড়া না পারি?
এটা হলো পাটা বাচ্চা।
এটা হলো।
পাড়া বাচ্চা, পাড়া বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখার পর সন্তুষ্ট তো?
হ্যাঁ, সন্তোষ
কোথা থেকে আসছেন?
আমাদের সিরাজগঞ্জ কাজীপুর থানা।
আমরা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট।
সিরাজগঞ্জ। যাক, আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে ওনারা সিটি হাটে আসছে, এসে কিনে নিল একটা গাভী, বাচ্চা সহ গাভী মোষ।
আরো কিনছি, অনেকটি মহিষ কিনছি ইনশাল্লাহ।
আর কিনবেন?
কিনছি মহিষ ছয় আটটা আটটার মতো কিনা আছে।
কিনছেন? কোন বিটে আছে?
এই এই পাশে আছে, ওই পাশে আছে,
এই বিটা আছে ওই পারে।
আচ্ছা, চলেন একটু দেখে আসি ওগুলো কেমন কিনলেন।
ওই দিকে আছে।
আচ্ছা আচ্ছা,
চলেন চলেন।
যে দর্শক, আপনাদেরকে দেখায় যে ওনারা আরো বেশ কয়েকটা মোষ কিনেছে। তার ভিতরে যে এখানে দুটো আমরা গাভীন মোষ দেখছি, তারপরে একটা মানে গাভীন হয়েছে আর একটা গাভীন হয় নাই। না ভাই, কোনটা গাভীন হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, হ্যাঁ হয় না। এটা এটা গাভিন, এটা গাভিন হয় নাই।
ওটা গাভীন হয় নাই।
জি হ্যাঁ,
দর্শক, আপনারা দেখানো এই জন্য দেখা যাচ্ছে যে আপনারা যারা খামার করতে চাচ্ছেন তারা এগুলো দেখে ধারণা নিতে পারবেন কি দামে ওনারা কিনছে। আচ্ছা, যেটা গাভীন হয়নি মুরব্বী, এটা কত হয়েছে
এটা এটা জোড়া কেনা হয়েছে হলো দুই দুই লক্ষ আপনার ষাট হাজার।
জোড়ায়? দুই লক্ষ ষাট।
জি ভাই, জি, দুই লক্ষ ষাট হাজার।
ও দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকায় জোড়াটা কিনছে। একটা গাভীন আছে, একটা গাভীন হয় না। এটা কয় মাসের গাভীন বলেছে?
এটা তিন চার মাসের গাভ আছে, চার
চার মাস।
চার মাসের গাভিন, এটা এক বিয়ানের, এক বিয়ানের এখনো হয়নি, না বিয়ানি হয়নি।
মাস। হ্যাঁ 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 হয়নি।
আচ্ছা, আরো কোনগুলো আছে?
আরো ভাই আরো কিনতে হবে, আরো আছে অনেকটাই কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, আরো আছে ওনাদের। দর্শক ওনাদের সাথে, ও ওটার বাচ্চা,
এই যে বাচ্চা, এটা ওই গাভীর বাচ্চা, ওই গায়ের বাচ্চা।
গায়ের বাচ্চা। আচ্ছা, এই যে বাচ্চা সহ দর্শক, এই যে বাচ্চা সহ দেখাই, এটাও, এটা এই দুটো বাচ্চা কোনটার কোনটার?
হ্যাঁ এই দুটো আমাদের, এই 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 এটা এটা এই দুটোই কিনছি।
ও এটা না, ও আচ্ছা যে এটা, ও ওটার ভেতরে যে এই বাচ্চাটা আর ওপারেরটা, এই এটা না। আচ্ছা, এটার এটার মা কোনটা?
এই যে এই যে মাথা
এর মা কোনটা?
এর মানে যে এটা
এই যে এটা।
জি,
আচ্ছা, এটা আছে আর মা। এটা কয় কেজি দুধ হয় বলে কিনে আপনারা নিচ্ছেন?
এটা পাঁচ কেজি দুধের কথা বলা হয়েছে,
পাঁচ কেজির কথা বলছে, আমরা
পাঁচ কেজি দুধ বলেছে।
চার থেকে পাঁচ কেজি।
এখনো বানাইনি।
কয় কেজি, কয় কেজি হলে আপনারা সন্তুষ্ট?
পাঁচ কেজি হলে আমরা সন্তুষ্ট,
পাঁচ কেজি, এটা যদি কম হয় তাও সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
তাও সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা দেয় ওটাই আমাদের।
আচ্ছা যে দেখেন দর্শক, এটা আর আচ্ছা ঠিক আছে, আর একটা, আর একটা এটা।
হ্যাঁ আমার খরচ তুলে এলেন। হ্যাঁ এই যে এটা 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 হ্যাঁ এদিক করে মারেন।
আচ্ছা ভাই, এর দাম কোনটা কততে কিনেছেন?
এই মহিষটা এক লক্ষ এক লক্ষ আশি হাজার, এটা বাচ্চা সহ।
বাচ্চা সহ এক লক্ষ আশি হাজার, যেটা পাঁচ কেজি দুধ বলেছিল নাকি? এটার এটা কম দুধ বলেছে, তিন কেজি বলেছে।
না, এটা কম, এটা তিন কেজি, তিন কেজি।
আর যেটা পাঁচ কেজি বলেছিল ওটা
ওটা এক লক্ষ নব্বই
এক লক্ষ নব্বই। এটা এক লক্ষ নব্বই আর ওটা এক লক্ষ আশি, এক লক্ষ আশি আর এক লক্ষ নব্বই।
আশি।
এইটার বাচ্চা কি পাড়া না পারি?
পাড়া দিতেই পাড়া।
দুটোরই পাড়া বাচ্চা। যাক, পাড়া বাচ্চা হলে এটা দাম পাওয়া যায় ভালো না? আপনাদের পরিকল্পনা কেমন কি এগুলো নিয়ে?
ইনশাল্লাহ আমরা মোটামুটি আর কি মহিষের খামারে আমরা অনেক এগিয়েতেছি, মোটামুটি ইনকাম ভালো আছে।
হুম, ভালো হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনারা কিভাবে বিক্রি করেন?
আমরা এই যে বাচ্চা বাচ্চা মহিষগুলো নিয়ে যখন বাচ্চাটা বড় হয়ে যায় বাচ্চা বিক্রি করে দিই, দুধ বানাই, দুধ বিক্রি করি।
যেমন ধরেন, হুম, দুধ দুধ কত করে বিক্রি করেন ওখানে মহিষের দুধ?
দুধ বিক্রি করি আমরা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি মহিষের দুধ?
আমাদের ইয়া খামার থেকে নিয়ে যায় ওনারা, ওনাদের অনেক খরচ আছে, যমুনা এলাকায় বাসা তো অনেক খরচ, শহরে যেতে অনেক টাকা লাগে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তা আপনি আপনারা খামার থেকে তো মহিষ বিক্রি করেন না?
জি হ্যাঁ,
আপনাদের ফোন নাম্বার একটু দিয়ে রাখেন, আমার দর্শকরা যদি কখনো নেয়
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ফোন নম্বর নেন,
নেন বলেন।
Zero one seven
zero one seven zero five.
আপনারটা বলেন মুরব্বী।
zero one seven two eight nine seven double five eight five.
Zero seven two eight nine seven double five eight five. আচ্ছা ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী।
মোহাম্মদ শাহজাহান আলী, কোন উপজেলায় আপনাদের বললেন?
আমাদের হলো ওই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, কাজীপুর থানা।
কাজীপুর থানা। তো ভিউয়ার্স, আপনারা যারা বলেন যে গাই মহিষ কিনতে অনেকে ভয় পাই, তো দর্শক যে গায়ে গাভীন মহিষের একটা ব্যবসা আছে, ওনারা যদি বললো উনি ওটা থেকে পয়সা হয়, আসলে পালতে পারলে সবগুলো থেকে পয়সা আসবে ইনশাল্লাহ। এগুলো তো খাওয়াইতে পারলে আরো গায়ে লাগবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আরো সুন্দর গায়ে লাগবে।
আরো লাগবে।
যে হাড্ডি কেবল তো হাড্ডি আছে।
বোর্ডের বোর্ডের ছবি তুলে নেন, গায়ের হ্যাঁ শিখ দুটার ছবি তোলেন।
হ্যাঁ, পালানগুলো দেখেন, পালান আহামরি পালান এখনো তৈরি হয়নি। হ্যাঁ, পালান আহামরি তৈরি হয়নি। পালান দেখা যাচ্ছে খাওয়াইয়া বাচ্চা আবার দেখা যাচ্ছে হবে, তখন হতে পারে পালান। ঠিক আছে, খুব সুন্দর কিনেছেন আপনারা।
এটা আপনার কম দর্শক এই গাই দুটার এটা হ্যাঁ সন্তুষ্ট ইনশাল্লাহ।
যাক, আপনারা খুশি তো নাকি, সন্তুষ্ট? যাক আলহামদুলিল্লাহ, ওনারা সন্তুষ্ট হয়েছে। ঠিক আছে, আপনার ধন্যবাদ।
দর্শক আলহামদুলিল্লাহ আজকে হাটে বেচা কেনা খুব ভালো হচ্ছে। একটু বাইরের থেকে পার্টিও ঢুকেছে, কারণ সরকার থেকে ঘোষণা দিয়েছে ব্যাংকে টাকা এখন টাকা তুলতে পারছে পার্টিরা, যত ইচ্ছা তত টাকা উঠাইতে পারছে, তার কারণে দূর দূরান্ত থেকে পার্টি আসছে। তো আমরা ব্যাপারীর সাথে কথা বলে দেখি। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বেচা কেনা কেমন? আলহামদুলিল্লাহ। আচ্ছা বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
ভালো। কয়টা বেচলেন?
পাঁচটা পেয়েছে
পাঁচটা। লাভ হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আজকে যেগুলো আছে আপনার এখানে তার ভিতরে আমাদেরকে একটা দাম জানাবেন অবশ্যই। তার ভিতরে বাচ্চা আছে কয়টা আর বাচ্চা ছাড়া আছে কয়টা ভাই?
বাচ্চালা আমার এক পিসি ছিল ভাইয়া, বিক্রি করে দিই সব গাভিন আর বকনা।
বিক্রি করে দিলেন। এখন যেগুলো আছে গাভিন আর বকনা। আচ্ছা গাভিন গাভিন গুলো কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন?
গাভিন গেলা ধরেন যে অনেক গেলা অনেক রকম আছে, সোয়াত্তর আশি।
হুম, যেমন আট নয় মাসের বাচ্চা গুলো যেগুলো আছে, আট নয় মাসের গাভিন আছে যেগুলো, ওগুলো এটা সত্তর।
হ্যাঁ হ্যাঁ, ধরেন যে এগুলো সোয়াত্তর। হ্যাঁ, ওইটা আপনার আট মাস।
কয় মাসের গাভিন আছে এটা? আট মাস। আচ্ছা, আর যেগুলো এগুলো কম নাকি?
এগুলা কম ভাইয়া, এগুলো এগুলো এলেও গাভিন হালকা গাভিন, এটা সাত মাসের গাভিন, এটা এটা সাত মাসের।
এগুলো কেমন? ওটাও সাত মাসের গাভিন। হ্যাঁ, এর ভিতরে কি দাম তার করা যাবে তো নাকি? দাম যেগুলো বলছেন, এই যে ওই সাত মাসের গাভিনটা কত নেবেন?
হ্যাঁ ইনশাল্লাহ গাভিন। হ্যাঁ
ওটা দুশো দশ চাচ্ছেন।
এটা দুশো দশ চাচ্ছে।
ওটা কয় বিয়ানের ভাই?
ওইটা প্রথম বিয়ান, দুইটা দাঁত হলো
কেবল দুই দাঁত, প্রথম বিয়ানের। এটা দেখায় দেখি,
হেভি।
সুন্দর, এই বডি ভালো আছে। হম মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দর্শক দেখেন, ভালো জাতের মনে হচ্ছে। প্রথম বিয়ান, এটা প্রথম বিয়ান হবে নাকি?
হ্যাঁ এলে সবই প্রথম বিয়ান, এগুলো সবই প্রথম।
সবে মাত্র ওগুলো গাভিন হয়েছে, এখনো একটাও বিয়ান দেয় নাই। আচ্ছা আপনাদের কাছে একটা কথা পরামর্শ চাই, সেটা হচ্ছে যে যারা নতুন ভাবে খামার করতে চাচ্ছে তো তাদেরকে এই যে গাভিন মহিষ নিয়ে করা করা ভালো নাকি বকনা মহিষ নিয়ে খামার করা ভালো?
বকনা মুসলে যেটা আপনার একা দুই মাস তিন মাস যেটা চেকে পড়বে, ও সব বকনা লিয়ে তাড়াতাড়ি সাকসেস হবে।
হুম, সাকসেস হবে। যেগুলো চেকে পড়েনি একবারে বকন, মানে এখনো আসেনি, হিটে আসেনি, ওগুলো নিয়ে কি ঠিক হবে?
ওগুলাও ই হবে তো, যেটা আপনার দুই তিন মাস করে আপনার চেকে পড়বে, ওইটা নিয়ে সবসাথে বেশি সাকসেস হবে, সবসাথে ভালো।
সব থেকে ভালো হবে, উত্তম, লাভবান। একটা বাচ্চা একটা বাচ্চা কয় মাস পরে দাম পাওয়া যায়? একটা ধরেন একটা বাচ্চা হলো, বাচ্চাটা কয় মাস পরে বেচতে গেলে?
ছয় মাস পর।
ছয় মাস পরে এর দাম কেমন দাম পাবে ওই বাচ্চাটার?
আর বাচ্চা অনেক রকম আছে, বাচ্চার কোয়ালিটির উপর দাম।
হ্যাঁ, যেমন একটা নিম্ন একটা দাম,
আপনার ছয় মাসে কোনো বাচ্চা এক লক্ষ টাকা হয়, কোনো বাচ্চা আশি হাজার হয়, কোনো বাচ্চা আপনার পঞ্চাশ হাজার হয়, সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট।
হ্যাঁ সর্বনিম্ন মানে পঞ্চাশ থেকে শুরু, ষাট সত্তর হাজার টাকা দেখা যাচ্ছে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভাই। আচ্ছা আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই যে দেখেন দর্শক, আরো ওনার এই যে এগুলো সবই কিন্তু ফাইক ভাইয়ের কালেকশন।
মাশাআল্লাহ, আজকে রোদও খুব উঠেছে, কালেকশনও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ফাইভ ভাই সহ আজকে ফারুক ভাইয়েরও অনেক মহিষের কালেকশন আছে। এখানে একটা ব্যাপারী আছে, ওনার সাথে আমরা কথা বলে দেখি। ওনারও বেশ কয়েকটা বকনা বাচ্চা আছে এবং গাভিন গাভিন সহ আছে। ভালো আছেন? কই ওই কই বকনা মহিষের যে ব্যাপারে বাজার, সে বাজারে মেরুদণ্ড হচ্ছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের যে সকল কালেকশন গুলো আছে সেটা আপনাদেরকে দর্শক দেখাবো। যে এই যে এগুলো হচ্ছে ফারুক ভাইয়ের আমদানি। আর ফারুক ভাই মানে জানেন আপনারা হিট। ওনার যে সকল বাচ্চা সব গাভী মহিষ মাশাআল্লাহ, পাড়ি মহিষগুলো অনেক ভালো ভালো মহিষ উনি নিয়ে আসেন এবং দামে খুব ভালো মানের দামের মহিষ ফারুক ভাই নিয়ে এসে রাখেন। তো ফারুক ভাইয়ের মহিষের কালেকশন গুলো আপনাদেরকে দেখে কথা বলি। যে বাচ্চাগুলো দেখলেন, তো ফারুক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি আমরা। দর্শক, এই যে আমরা ফারুক ভাইকে পাইছি, জানেন খুব ব্যস্ত মানুষ ফারুক ভাই। আসলে হাটের এই যে বকন গরুর মহিষের সরি বকন মহিষের উনি মেরুদণ্ড বাজারের। তো ওনার সাথে কথা না বলে আসলে হয় না, এই জন্য আর কি ওনাকে বারবার ডিস্টার্ব করি আমরা। ভাই কেমন আছেন বলেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচা কেনা কেমন তাই বলেন? ভালো। বাইরের পার্টি কি আসছে?
জি আসছি,
আসছে না। আচ্ছা, আজকে যে সকল কালেকশন গুলো দেখছি এর ভিতরে বাচ্চা আলাও তো দেখছি আলহামদুলিল্লাহ আছে।
সব রকম আছে।
তো বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে?
দুশো, দুশো বিশ, দুশো, একশো নব্বই, একশো পঁচাশি, একশো পঁচাশি বেসন শুদ্ধ।
বাচ্চা সহ একশো নব্বই, একশো পঁচাশি তো বাচ্চা সহ বিক্রি করেছেন মাশাআল্লাহ। আচ্ছা, যে গাভী মহিষগুলো এগুলোর দুধ কেমন দিচ্ছে?
চার কেজি, পাঁচ কেজি, ছ কেজি, তিন কেজি।
চার কেজি পাঁচ কেজি ছয় কেজি। সর্বোচ্চ দুধ কত হয়?
এখন এখন ছ কেজি হয়েছে আর কাছে, কিন্তু অন্য এটা দুধ আট ন কেজি হয়, কিন্তু এগুলা লয় ওটা আজকের মোষ নয়, আট ন কেজি, আজকে পাঁচ ছ কেজি হয়েছে।
আচ্ছা, আট ন কেজি সর্বোচ্চ। আরো ভালো মহিষে। আচ্ছা, আজকে পাঁচ ছ কেজির মহিষ নিয়েছে। আর গাভিন কয় মাসের গাভিন আছে আপনার কাছে আজকে?
দশ দিনের মধ্যে দিয়ে হবে এরকম মোষ, এগুলো সব দশ পনেরো দিনের মধ্যে, এক মাস দশ দিন পর।
এগুলো দশ পনেরো দিনের ভিতরে বিয়াবে? এক মাস দশ দিন পনেরো দিনের ভিতরে দর্শক এগুলো সব ডেলিভারি হবে। এই যে এগুলো কত করে, এগুলো কত করে নিবেন আপনারা?
এটা একশো আশি নব্বই
একশো আশি নব্বই করে নিবেন। এরপরে কি দাম দর করার সুযোগ আছে এর ভিতরে ভাই? দাম দর করার সুযোগ আছে। তো দর্শক আপনারা কয়েকদিন বলছিলেন যে এখানে যেটা বলে যে পাওয়া যায় না, আপনারা আসবেন, আসে আপনাদের মতো দাম করে নেবেন। হ্যাঁ, আর আপনাকে ভাই জিজ্ঞাসা করছে আপনি কেমন আছেন, জিজ্ঞাসা করে দর্শকরা ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ
আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলেন, যারা বাইরে থাকে প্রবাসী বাইরে সাহস দেন, ব্যবসা করতে চায়,
আল্লাহ রহমতে ব্যবসা করুক, সবাইকে ব্যবসায় যা সহায়তা লাগে আমি করব এবং আশা করি যে ভালো কিছু করবে। আমার খামার বিশাল খামার আছে, আমি খামারেও তাদেরকে সহায়তা করব, আমি সহায়তা করব।
যদি কেউ আসে আপনাদের দেখাবেন, দেখাবেন ইনশাল্লাহ। আর এই যে আচ্ছা আরেকটা কথা হয় যে বকনা যেগুলো আছে, বকনা গুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে আজকে?
একশো, একশো দশ পনেরো বিশ
একশো দশ পনেরো বিশের ভিতরে। ঠিক আছে, আপনার সময় নষ্ট করছেন আপনি, আপনি ব্যস্ত ব্যবসা করেন, আমরা এদিকে ইয়ে করে আপনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা একটু বলেন আরেকবার আপনি।
zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero seven eight zero বারো ডবল জিরো পঞ্চাশ। দর্শক ভাই অনেক ব্যস্ত মানুষ, ব্যবসা উনি একা হাতে এই যে এত চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে ষাট টাকা করে মহিষ নিয়ে আসে প্রতি হাটে, এবং উনি একা ডিলিংস করে বিক্রি করে সব মহিষগুলো, মানে ফাইনাল দাম ওনার হাত থেকে ওনার মুখ থেকে হয় আর কি। তো দেখেন এখানে উনি কিন্তু ব্যবসা করছে, হাটে সব থেকে বড় ব্যাপারী ফারুক ভাই, চাঁপাইনবাবগঞ্জ ওনার বড় খামার আছে, উনি সারা সপ্তাহ ধরে কালেকশন করেন, তারপরে এই যে রবিবার করে একটা হাটে উনি ওঠান, অন্য কোনো হাট করেন না, শুধুমাত্র রাজশাহী সিটি হাটই করেন। মোষ আপনারা যারা চিনেন তারা মোষ দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কেমন ধরনের মোষ, আপনারা এসে দেখে শুনে দাম দর করে নেবেন। দর্শক হাটে অনেক ধরনের ব্যাপারী থাকে, অনেক পার্টি থাকে, এর ভিতরেও আপনাদেরকে দেখে শুনে কিনে নিতে হবে। আর হাটে আসলে অবশ্যই দালাল হতে সাবধান থাকবেন, দালালের ফক্করে কেউ পড়বেন না। এই যে এগুলো হচ্ছে ফারুক ভাইয়ের বাচ্চা, বাচ্চা মহিষ, ফারুক ভাইয়ের মহিষের বাচ্চাগুলো এগুলো। কিছু গাভিন আছে, সরি কিছু পাঠা বাচ্চা আছে, পাঠি বাচ্চা আছে, মানে পাড়া পাড়ি এই বাচ্চাগুলো আছে। মহিষের মোষ, আসলে মোষের ব্যবসাটা দর্শক লাভজনক ব্যবসা, যারা মোষের ব্যবসা করে তারা অনেকেই সফলতা পাইছে। আপনারাও ব্যবসা করতে পারেন, মোষের ব্যবসাটাতে সফলতা আল্লাহ দিলে হয়। মোষে খায়, মোষের ঝামেলা কম, মোষের মাংসেরও দাম আছে। তো যারা মনে করছেন খামার করবেন, আসেন সিটি হাটে এসে কিছু দেখেন, দেখে কিনে নিয়ে যান। তো এই ছিল আমাদের সিটি হাটের আজকের বকন গাভী মহিষের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো আরেক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।